আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজ আমি চলে আসছি আমার জারা হাইব্রিড ঘাস খেতে। আজকের এই জারা ঘাস নিয়ে আমরা কথা বলবো। আমাদের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকলেই ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। এতে করে দর্শক কি হবে, আমরা যখন এই বিভিন্ন ধরনের ঘাসের বা বিভিন্ন খামারের ভিডিওগুলো দিব, সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি জারা হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমাদের বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বের যতগুলো উন্নত জাতের ঘাস আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘাসই হচ্ছে এই জারা হাইব্রিড ঘাস। এটার হাইটের কথা যদি আমরা ধরি, এটার উচ্চতা হয় প্রায় 18 ফিটের মতো। আমাদের এই ঘাসটা এখনো প্রায় 12 থেকে 14 ফিট উচ্চতায় আছে। এবং এটা আমাদের এই একই ঝাড়ে এই ঘাসগুলো অনেক ঘাস হয় এবং এই ঘাসগুলো খুবই নরম এবং আপনার যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটা খুবই প্রযোজ্য। এই ঘাসটা আমরা যে কোনো গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো প্রাণীর জন্য খুবই প্রযোজ্য। এই ঘাসগুলো আমরা চাষ করার জন্য আমাদের প্রথমে জমি নির্বাচন করতে হবে। সেই জমিটি হচ্ছে আমাদের সম্পূর্ণ উঁচু জমি হতে হবে, যেখানে জলবদ্ধ না থাকে বা বৃষ্টি বা বন্যার পানি না থাকে। আসলে এটা আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটা আমাদের সম্পূর্ণ একটু উঁচু জমি। এখানে এই জমিতে বালু আছে, পর্যাপ্ত বালু মাটি। তারপর আমাদের ঘাসটা খুবই সুন্দর হয়েছে। দর্শক দেখেন এই ঘাসগুলো কতটা সুন্দর হয়েছে। তো আসলে এই ঘাসগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে এটা উঁচু জমির যে কোনো মাটিতে, এঁটেল মাটি হোক, বেলে দোআঁশ হোক, শুধু বালু মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটা প্রযোজ্য। আর এই ঘাসটার ফলন সর্বশ্রেষ্ঠ, যতগুলো ঘাস আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এই ঘাসের ফলন। দর্শক, এই ঘাসের কাটিং যারা আমাদের থেকে কালেক্ট করতে চান তারা আমাদের কাছ থেকে খুবই ভালো মানের কাটিং আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর এই ঘাসের যে বৈশিষ্ট্য কথা বললাম আমরা, এই ঘাসটা আসলে আপনার রোপণের শুরু থেকে, এটা জার্মিনেশনের শুরু থেকে প্রায় 60 থেকে 70 দিন, মানে 2 মাস থেকে 2.5 মাসের মধ্যে এই ঘাসটা আমরা প্রথম হারভেস্ট করতে পারি। এই ঘাসটা খুবই দ্রুত বর্ধনশীল এবং এই ঘাসগুলো আপনার গরু, ছাগল, ভেড়া খুবই ভালো খায়, চমৎকার খায়। কারণ এই ঘাসটার মধ্যে পর্যাপ্ত একটু মিষ্টি টাইপের রসালো থাকে। আসলে আমরা রমজান মাস দেখে আসলে এই কাটিং গুলো আমরা আপনার ওভাবে চিবিয়ে খেয়ে দেখাতে পারলাম না, বা আপনার আসলে এটা তো আমাদের খাবারের কোনো বস্তু না। কিন্তু আসলে দর্শক, এই ঘাসগুলো আপনারা এত সুন্দর ভালো মানের কাটিং দেখেন, এখানে যে আমাদের কাটিং এর যে সাইজগুলো একেবারে সর্বোচ্চ কোয়ালিটির কাটিং। এই রকমের কোয়ালিটির কাটিং এই মুহূর্তে আমি বলতে পারি বাংলাদেশের কোন উদ্যোক্তা আপনাদের হাতে দিতে পারবে না, যেটা একমাত্র আমাদের কাছে আছে। এত সুন্দর এত কোয়ালিটির কাটিং। যদি এই কাটিং নিতে ইচ্ছুক যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই কাটিং এর একটি বিশেষ অফার থাকবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। ঈদের দিন থেকে শুরু করে ঈদের পরের 15 দিন পর্যন্ত এই ঘাসে একটা বিশেষ অফার থাকবে। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা দর্শক, মানে MMTV যারা সাবস্ক্রাইবার, তাদের জন্য একটা বিশেষ অফার থাকবে। এই ঘাসের কাটিং পার পিস পড়বে 90 পয়সা, মাত্র 90 পয়সা পার পিসে এত সুন্দর ভালো চমৎকার কাটিং গুলো আপনারা নিতে পারবেন। তো যারা কাটিং নিতে ইচ্ছুক তারা আমাদের এই ভিডিও পাবলিশ হওয়া থেকে আপনারা অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। কিন্তু আমাদের এই কাটিং গুলো ডেলিভারি হবে ঈদের পরে থেকে, ঈদের দিন থেকে শুরু করে ঈদের পরের 15 দিন পর্যন্ত আমাদের এই অফারগুলো থাকবে। তো দর্শক, যারা আসলে বিভিন্ন জাতের ঘাসের কাটিং নিতে চান তারা আমাদের চ্যানেলগুলো ফলো করলে অবশ্যই আমরা বিভিন্ন জাতের বাংলাদেশের সব ধরনের ঘাসের কাটিং আমরা সেল দিয়ে থাকি এবং খুব বিশ্বস্ততার সাথে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে মালগুলো পাঠিয়ে থাকি। আচ্ছা দর্শক, যারা এই কাটিং নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের শুধু এই ঘাস না, আমাদের কাছে আছে জারা হাইব্রিড থেকে শুরু করে গুয়াতেমালা, জার্মান হাইব্রিড, অজানা হাইব্রিড, লাল পাকচং হাইব্রিড, এলিফ্যান্ট হাইব্রিড, স্মার্ট নেপিয়ার, সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে আছে। কিন্তু এই মুহূর্তে আমাদের গুয়াতেমালা ঘাসের কাটিংটা রেডি নাই। আমাদের হয়তো ঈদের এক মাস পর থেকে আমরা গুয়াতেমালা ঘাসের কাটিং এর ডেলিভারি দিব। আর সেই কাটিং নিতে হলেও অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন যাতে আমরা আপনাদের প্রতিনিয়ত ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি। তো দর্শক, সকলে দীর্ঘায়ু এবং স্বাস্থ্য কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।